এইচএসসি ছাব্বিশের সেকেন্ড পেপার ব্যাচে আজকে থার্মোডাইনামিক্স শেষ হতে যাচ্ছে। এরপর আমরা জ্যামিতিক আলোক বিজ্ঞান শুরু করব। তবে এই চ্যাপ্টারটা পড়িয়ে আমি নিজে হাইলি স্যাটিসফাইড, স্পেশালি আমার স্টুডেন্টদের উপর, কারণ চ্যাপ্টারের শুরু থেকে শেষ পর্যন্ত আমরা প্রত্যেকটা টপিকের একদম ডেপথে গিয়ে আলোচনা করছি। লাইক তুমি যদি একদম শুরুর প্যারামিটার থেকেও বলো, তাপ শক্তি, তাপমাত্রা, অভ্যন্তরীণ শক্তি, কৃতকাজ, প্রত্যেকটা তাপগতীয় প্রক্রিয়া, দেন এন্ট্রপির উপর তো একটা সেপারেট মাস্টার ক্লাসই হয়েছে, তাপগতিবিদ্যার প্রথম সূত্রের উপর একটা ক্লাস হয়েছে, তাপগতিবিদ্যার দ্বিতীয় সূত্রের উপর আর একটা ক্লাস হয়েছে, heat engine in general heat engine কিভাবে কাজ করে সেটার উপর একটা ক্লাস হয়েছে, পুরো কার্নো ইঞ্জিনের উপর আলাদা একটা ক্লাস হয়েছে। এছাড়া ম্যাথ সলভিং তো আছেই। এবং সবচেয়ে মজার ব্যাপার, স্টুডেন্টরা কখনো না কমপ্লেইন করে না। এই একটা ব্যাপার I like about them too much, সেটা হচ্ছে ওদের মধ্যে জানার আগ্রহ আছে। বরঞ্চ আমি যদি কোনো কিছু স্কিপ করতে যাই, আমার যদি মনে হয় যে না এই প্রমাণটা না বলি দরকার নেই, আসবে না, পোলাপান উল্টা আমাকে প্রেশার দেয়, ভাই এটা একটু বুঝান না জিনিসটা আসলে আসলো কই থেকে, এটার প্রেক্ষাপট কি। সো ওরাই উল্টা আরও একটা ড্রাইভিং ফ্যাক্টর হিসেবে কাজ করে এত ডিটেলসে পড়ানোর জন্য। অ্যান্ড এখানের একটা বেনিফিট আছে, লাইক তুমি যদি লাস্ট দশ পনেরো বছরের বুয়েট কোয়েশ্চেন উঠাই নিয়ে আসো যেগুলো থার্মোডাইনামিক্স থেকে আসছে, তুমি আসলে স্লাইডের বাইরে কিছু পাবা না। অ্যান্ড it's true. এবং সামনে বছরগুলোতেও যেই প্রশ্ন আসবে সেগুলো ওই স্লাইডের মধ্যেই তুমি পেয়ে যাবা বা ক্লাসের মধ্যেই তুমি পেয়ে যাবা, কারণ এর বাইরে থেকে প্রশ্ন করা আসলে পসিবল না। আমরা অনেক বেশি ডিসকাশন করে ফেলছি এবং আজকে আমরা লাস্ট ক্লাসে যাব। লাস্ট ক্লাসের টার্গেটই হচ্ছে ম্যাথ সলভিং। আজকে পিওরলি আমরা ম্যাথ সলভ করব, কারণ থিওরি পড়া আমাদের শেষ হয়ে গেছে, যদিও রেফ্রিজারেটরের থিওরিটা বাকি আছে, ওটাও আজকে কমপ্লিট করে দেওয়া হবে। এর পাশাপাশি ইঞ্জিনের আরও কিছু অ্যাডিশনাল ম্যাথ আমরা করব এবং হচ্ছে রেফ্রিজারেটরের কিছু ম্যাথ করে আমরা চ্যাপ্টারটা কমপ্লিট করে দিব। সো আমাদের সেকেন্ড পেপার ব্যাচে ডেপথ আলোচনা চলতেছে, চলবে। এখানেও বেশ কিছু স্টুডেন্টদের মধ্যে কমপ্লেইনও তৈরি হয়, শুধুমাত্র যে প্রশংসা এমন না, কিছু কমপ্লেইনেরও জায়গা আছে। কমপ্লেইনের জায়গাটা হচ্ছে এরকম যে ভাইয়া আমার তো সিলেবাস খুব দ্রুত শেষ করা দরকার, আপনার এত বড় ক্লাস, এত ডেপথ আলোচনা আসলেই কি আমার লাগবে কিনা। It's up to you man, what is your target তার উপর ডিপেন্ড করে। তোমার যদি মনে হয় কোনো রকম আমি জাস্ট এইচএসসিটা পার হয়ে যেতে চাই, আমার এত বেশি ফিজিক্স জানা লাগবে না, you can skip those discussions. যখন আমি অনেক ডেপথে চলে যাচ্ছি, অনেক বেশি ডিসকাস করতেছি, ওগুলো স্কিপ করে যাও। তুমি রিভিশন ক্লাস করতে পারো, ওয়ান শট ক্লাসগুলো করতে পারো। ওয়ান শট ক্লাসে কোনো প্রমাণ নাই, কোনো কিছু নাই, জাস্ট সূত্র আলোচনা করে হচ্ছে ম্যাথ করানো হয়েছে, সিকিউ সলভ করানো হয়েছে, সেগুলো তোমাদের ব্যাচের মধ্যে দেওয়াই আছে, সো তুমি চাইলে ওগুলো ফলো করতে পারো। বাট যারা আসলেই একদম ডেপথে গিয়ে শিখতে চাও, পুরোপুরি ইঞ্জিনিয়ারিং ওরিয়েন্টেড প্রিপারেশন শুরু থেকে নিতে চাও, তাদের জন্য হাইলি সাজেস্টেড এই ক্লাসগুলা। এই ক্লাসগুলো যখন তুমি করবা তখন কনসেপ্ট যে আসলে কতটা ডিপে যাইতে পারে, কোন পর্যন্ত তুমি চিন্তা করতে পারো, মানে ওই যে ইমাজিনেশনের একটা ব্যাপার থাকে না, physics is all about imagination, মানে তুমি কতটা চিন্তা করতে পারতেছো, কতটা ভিজুয়ালাইজ করতে পারতেছো, তার উপর তোমার প্রবলেম সলভিং স্কিলও আসলে অনেকটা ডিপেন্ড করে। লাইক একটা আননোন প্রবলেম তোমার সামনে আসলো, তুমি কয়েকটা ম্যাথ মুখস্থ করে রাখছো, কয়েকটা টাইপ তোমার মুখস্থ, এর বাইরে আসলে তুমি আর পারো না। বাট যখন তোমার concept clear, when you know what is going on, তখন একটা আননোন ম্যাথ তোমাকে দিলেও তুমি না ওইটা সলভ করে আসতে পারবা, তুমি এটা ক্র্যাক করে আসতে পারবা। এবং এই জিনিসটাই হচ্ছে অ্যাডমিশন টাইমে একটা টপারের সাথে আর একটা স্টুডেন্টের ডিফারেন্সিয়েট করে দেয়, which is true. শুনতে একটু খারাপ লাগতে পারে, বাট এটাই বাস্তবতা এবং এটাই সত্যি, কারণ যে পরিশ্রম করতেছে সেই পরিশ্রমের ফল তো সেই ভোগ করবে, অন্য কেউ তো না। ওকে, সো আমরা এরপর হচ্ছে জ্যামিতিক আলোক বিজ্ঞান শুরু করব। আজকে রাতে ব্যাচ ফ্লেমসের যারা স্টুডেন্ট আছেন তাদেরকে লাস্ট ক্লাসে স্বাগতম রইল থার্মোডাইনামিক্সের, এবং এই ক্লাস করার মাধ্যমে আমরা থার্মোডাইনামিক্স শেষ করে দিব এবং জ্যামিতিক আলোক বিজ্ঞানও ঠিক একইভাবে বিস্তারিত আলোচনা করবে, কারণ ক্লাস সংখ্যা কমানোর জন্য, ক্লাসের ডিউরেশন কমানোর জন্য আমরা কোনোভাবে কন্টেন্টকে স্যাক্রিফাইস করতে পারবো না, অ্যাটলিস্ট আমি পারবো না। দেখা হচ্ছে ক্লাসে, গুড বাই।